কোটার জালে বন্দি আজি গোটা বাংলাদেশ, এক এক করে মেধাবীদের হচ্ছে জীবন শেষ। কোটার জালে বন্দি আজি গোটা বাংলাদেশ, এক এক করে মেধাবীদের হচ্ছে জীবন শেষ। স্বাধীন সোনার বাংলাদেশে কোটা নীতি চলবে না, মেধাবীরা জেগেছে আজ কোনো বাধা মানবে না। হাত গুটিয়ে বসে থাকার দিন হয়েছে শেষ, হাত গুটিয়ে বসে থাকার দিন হয়েছে শেষ। রক্ত দিয়ে কেনায় আমার সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। রক্ত দিয়ে কেনায় আমার সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। রক্ত দিয়ে কেনায় আমার সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। রাজপথে আজ লড়ছে যারা অধিকারের জন্য, তাদের দাবি মোদের দাবি নয়তো কভু ভিন্ন। এই আন্দোলন রুখে দেওয়ার সাহস দেখায়।